So hello everyone, welcome back to my channel. আর আজকে যেটি আলোচনা হবে ক্রাউন ভার্সেস ক্রাউন। আপনি নিশ্চয়ই ব্যানার দেখে বুঝে গেছেন যে কি বলতে যাচ্ছি। এটাও কিন্তু ক্রাউনের QZ 8.0 আছে, আর এটাও কিন্তু ক্রাউনের QZ 8.0 আছে। ক্রাউন ভার্সেস ক্রাউন কারণ বলা হচ্ছে, কারণ হচ্ছে এটি ক্রাউনের ওল্ড ভার্সন, এটি ক্রাউনের নিউ ভার্সন। এটিও ক্রাউনের ভিভো Y21 display, এটিও ক্রাউনের ভিভো Y21 display. So এই দুটোর মধ্যে কম্পেয়ার করব যে কোনটায় কী লাগছে, কোনটা সবথেকে ভালো কোয়ালিটির ডিসপ্লে, কীরকমভাবে মার্কেটে চিনতে পারবেন যে কোনটা নতুন কোনটা পুরাতন। আর 3 নম্বর কথা হচ্ছে কী কী মডেলে লাগছে, কী কী মডেলে লাগছে না। সো এটা নিয়ে আলোচনা হবে। যাই হোক, তার আগে বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, কারণ এটাই আমি চাই। আর এটি এরকম ভিডিও এই চ্যানেলেই আসে। সো চলুন বেশি না বকবক করে ভিডিওটি স্টার্ট করা যাক। সো ফার্স্টে যেটা আছে এটা ওল্ড ভার্সন যেটা আছে আমি খুলছি। সো এটি কিন্তু ক্রাউনের ওল্ড ভার্সন আছে, এটি ক্রাউনের ওল্ড ভার্সন আছে। এটা কিন্তু ভিভো Y21-এরই ক্রাউনের ওল্ড ভার্সন আছে। আর নিউ ভার্সন যেটা আছে সেটাও আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখুন, এটি কিন্তু ক্রাউনের নিউ ভার্সন। দুটোর মধ্যে পার্থক্য কীভাবে বুঝবেন? ফার্স্ট নিউ ভার্সন ক্রাউনের ডিসপ্লে কিন্তু এরকম কালার এসছে, আকাশি কালারের আসছে, এরকম হালকা আকাশি ডিপ আকাশি কালারের মধ্যে আসছে। আর ক্রাউনের ওল্ড যারা ব্যবহার করেছেন তারা কিন্তু নিশ্চয়ই জানেন যে এরকম স্টিলেরই থাকে। সো এই দুটোর মধ্যে কম্পেয়ার হচ্ছে, চিনতে পারবেন ওল্ড ভার্সন ক্রাউনের এটা, নিউ ভার্সন ক্রাউনের এটা, মানে নিউ ডিসপ্লে রঙের ফারাক আছে। সেকেন্ড যেটা হচ্ছে ক্রাউনের, এটা কিন্তু 500+ ডিসপ্লে দিয়ে আছে, কিউজেডের লোগো দিয়ে আছে, আর কিন্তু একটা কিউআর কোড আছে। আর এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 500+ ডিসপ্লে QZ QR code. কিন্তু এখানের মধ্যে এর মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, সেটি হচ্ছে এই যে লেখাটা আছে, এই লেখাটা কিন্তু এখানে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, এ কিন্তু হাই কালার লেখা আছে একটা, আর এখানে কিন্তু সেটা লেখা নেই। হাই কালার লেখা আছে, কিন্তু এর মধ্যে পার্থক্য হচ্ছে লেখার ফারাক আলাদা, এর লেখা আর এর লেখার মধ্যে পার্থক্য আলাদা। সেকেন্ড যেটা আছে ক্রাউনের, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেটা আমি দেখাবো, এই যে ক্রাউনের কিন্তু এখানে ভ্যারিয়েটি দেওয়া আছে, এখানে ডেট দেওয়া আছে 2/26, 1/1 টেস্ট। এখানে কিন্তু ক্রাউনের কোনো কিছু দেওয়া নেই, মানে এটা কিন্তু ওল্ড ভার্সন, এটাও কিন্তু 8.0, এটাও কিন্তু 8.0। এই দুটোর মধ্যে হচ্ছে এটাই কোনো কিছু দেওয়া নেই এখানে, মানে সরি, এই ওল্ড ভার্সনটাই কোনো কিছু লোগো দেওয়া নেই, শুধু এখানটা একটা স্ট্যাম্প দেওয়া আছে। আর নিউ ভার্সনে কিন্তু এখানে ক্রাউন বলে লেখা আছে। এটি কিন্তু ক্রাউনের অরিজিনাল ডিসপ্লে, এটাও ক্রাউনের অরিজিনাল ডিসপ্লে। এবার এখানে আসা যাক, এখানে ক্রাউনে এখানে কী কী লেখা ছিল, কী কী মডেলে লাগছে সেটা আমি দেখাচ্ছি। এখানে কিন্তু লেখা আছে Y20, Y21, Y22, Y33S। আর এখানে যেটা লেখা আছে সেম লেখা আছে Y20, Y21, Y22, Y33S। কিন্তু এই যে ক্রাউনের ওল্ড যে ডিসপ্লেটা আছে, এইটা কিন্তু শুধু মডেলে কী কী মডেল লাগে আমি সেটা বলে দিচ্ছি। Y20-তে লাগে, Y21-এ লাগে আর Y16-তে লাগে। এই তিনটে মডেলে কিন্তু এটা লাগে, এর বেশি কিন্তু লাগে না। আপনারা যদি Y22 কিংবা এই যে এখানে দেখাচ্ছি আমি Y22 বা Y33S যদি লাগাতে চান এই ক্রাউনের ওল্ড ডিসপ্লেটা যাদের কাছে আছে, আগে থেকে বলে রাখি, লাইন কিন্তু ডিসপ্লে লাইট চলে যাবে কিছুদিন ইউজ করার পর কাস্টমারের। এটা কিন্তু সতর্কভাবে করবেন, কাস্টমার কিন্তু ডিসপ্লে লাইট চলে যাবে। আর সেকেন্ড এই যে ফার্স্ট যেটা আছে, এই যে এখানে যেটা লেখা আছে Y20, Y21, Y20, Y33S, এইটা কিন্তু এই সব মডেল লাগে এবং Y16-তেও লাগে। এইটা কিন্তু Y22-তেও লাগে, নিউ ভার্সনটা Y33S-এও লাগে, Y21-এও লাগে, Y20-তেও লাগে, Y16-তেও লাগে। ক্রাউনের যে নতুন ডিসপ্লেটা আছে এটা কিন্তু সব মডেলে লাগে, কিন্তু এটা সব মডেলে লাগে না। 2 নম্বর সেকেন্ড যেটা অপশান আছে, এখানে কিন্তু যেটা দেওয়া আছে এর সঙ্গে এর বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ফারাক আছে। এর বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট বেটার কোয়ালিটি করেছে, কিন্তু এটা নয়। এখনও বলে রাখি, এই ক্রাউনের ডিসপ্লে যেটা আছে এটাই কিন্তু Y20, Y21 আর Y16 old ডিসপ্লেটা লাগে। আর এইটা কিসে কিসে মডেলে লাগছে এখন Y20, Y21, Y22, Y33S আর Y16, এই পাঁচটা মডেলেই কিন্তু লাগে। এখন ইউনিভার্সাল হয়ে গেছে। আপনারা পুরোপুরিভাবে মানে কি বলবো, যারা নতুন ডিসপ্লে নিচ্ছেন Y22-তেও লাগাতে পারেন, পুরো কোনো সংশয় না করে, কোনো লাইট যাবে না নতুন ডিসপ্লেতে। সো যদি ভালো লাগে, যদি কম্পেয়ার করতে চান, তাহলে আমি বলবো যে পুরোনো ডিসপ্লের থেকে নতুন ক্রাউনের যে ডিসপ্লেটা হয়েছে যথেষ্ট বেটার, যথেষ্ট বিল্ড কোয়ালিটি ভালো করেছে এবং ক্রাউনের ডিসপ্লেও যথেষ্ট ভালো। এটাও কিন্তু ক্রাউনের অরিজিনাল ডিসপ্লে, এটাও কিন্তু ক্রাউনের অরিজিনাল ডিসপ্লে, কিন্তু এর থেকে এখন আপডেট ভার্সন যে ক্রাউনের আছে সেটা এখন খুব ভালো করেছে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যে দুটির মধ্যে কোনটা আপনাদের ডিসপ্লেটা ভালো লাগছে সেটা আপনাকে জানাবেন এবং কোনটাই কোন কী কে কী কোন মডেলে লাগাচ্ছে সেটাও একটু কমেন্ট করে জানাবেন।